কালকেই কিন্তু বাংলাদেশ দলের টিম ঘোষণা করা হবে, মানে বিশ্বকাপের দল কেমন হতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সব দলের কিন্তু দল ঘোষণা করা হয়ে গেছে। আর এই ভিডিও শেষে একটু মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর ভারতের অধিনায়ক কে হতে পারে সেটা সেই নিয়ে একটুখানি বলবো, একটু আইপিএল নিয়েও একটু বলবো, সেটা অবশ্য শেষে বলছি। আগে বলি বাংলাদেশের কথা। বাংলাদেশের যে টিমটা হবে সে টিম সম্পর্কে আমি এর আগে অনেকবার ভিডিও দিয়েছি, দু তিনবার একই কথা বলেছি, এখন একই কথা বলবো। ওই নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সে যেহেতু মানে অধিনায়ক কিন্তু তার স্ট্রাইক রেট কম, কিন্তু তাকে তাও রাখা হবে। আর তাছাড়া সাকিব আল হাসান থাকবে, তানজিম হাসান তামিম থাকবে, সৌম্য সরকার থাকবে, লিটন দাস থাকবে, মুস্তি মুস্তাফিজুর রহমান থাকবে, শরীফুল ইসলাম থাকবে, শেখ মেহেদী হাসান থাকবে, আর আর একটা রিশাদ হোসেন থাকবে, আর মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে, মোহাম্মদ সাফিউদ্দিন থাকবে, আর থাকবে জাকির আলী অনিক থাকবে। এই গেল বারো জন। আর তিনজন আর তিনজন তানভীর ইসলাম, আফিফ হোসেনকে নেয় নাকি সেটা দেখতে হবে, আফিফ হোসেনকে নাও নিতে পারে। আর হাসান মাহমুদ, হাসান মাহমুদকে নেবে। আর একজন যেটা সেটা নেবে, সেটা স্পিনার নিতে পারে, নাসুমকে নিতে পারে, তাইজুলকে নিতে পারে, অথবা অন্য কোনো স্পিনারকে নিতে পারে। সেটা কোন স্পিনার হবে বোঝা যাচ্ছে না। চারজন তো স্পিনার মনে হয় নেবেই, আবার চারজন ফাস্ট বোলারও নিতে পারে। আর তাসকিন আহমেদ কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে থাকবে না, সেটা বলেই দিলাম। এই গেল বাংলাদেশের কথা। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর ভারতের অধিনায়ক হতে পারে শোনা যাচ্ছে রোহিত শর্মা, রোহিত শর্মার পর হতে পারে হার্দিক পান্ডিয়া। আর এই হার্দিক পান্ডিয়া অধিনায়ক হবে বলে এখন সহ অধিনায়ক করা হয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সে ফর্মে নেই, তা সত্ত্বেও তাকে সহ অধিনায়ক করা হয়েছে। এটা নিয়ে অনেকেই খুশি না, রোহিত শর্মা নিজে খুশি না, অজিত আগারকার খুশি না এই হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করা। আর সহ অধিনায়ক নাকি সূর্যকে করা হবে। সূর্য ভালো অধিনায়ক না, কিন্তু তাও মনে হয় ভালো ছিল। আর হার্দিক পান্ডিয়া ফালতু, একদম চলে না। একে দিলে পুরো মুম্বাই ইন্ডিয়ান্সের মতো অবস্থা হবে। আর হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে কোনোভাবে রোহিত শর্মা খেলতে রাজি না। এইবারও খেলতে হচ্ছে বলে হয়তো সে খেলতে পারছে না, এখন আর ভালোই লাগছে না, ওই টিমের সাথে মানিয়ে নিতে পারছে না, ওই টিমটা ছাড়া উচিত। মানে হার্দিক পান্ডিয়া ফালতু পুরো, মানে মানে উঁচু মাপের বড় মাপের প্লেয়ারদের সম্মান দেয় না, যে তুলে নিয়ে আসলো তাকেই অসম্মান করে, কিছু বলার নেই। এগুলো হার্দিকের পক্ষেই করা সম্ভব। এবং ভবিষ্যতে কাপ জেতা তো দূরের কথা, খুবই চাপের হয়ে যাবে ভারতের। এই গেল ভারতের কথা। আর রোহিত শর্মা নিজেও একেবারে রাজি নয়, জন্য অবসর নিয়ে নেবে টি টোয়েন্টি ক্রিকেট থেকে। আর এবার চলে আসি একটু আইপিএলের কথা। আইপিএলে তো আজকের ম্যাচ হয় নাকি সন্দেহ, বৃষ্টির জন্য যা অবস্থা, বৃষ্টির জন্য আমার মনে হচ্ছে ম্যাচটা হবে না। আবার হলে দশটা ছাপ্পান্ন অবধি দেখা হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। দশটা ছাপ্পান্নর মধ্যে যদি ম্যাচ শুরু করা যায় পাঁচ ওভারের ম্যাচ হবে, আর না হলে আর হবে না, পুরো ক্যান্সেল হয়ে যাবে। এবার এই ক্যান্সেল হওয়ার জন্য কেকেআরের কোনো অসুবিধা হবে না। এটা যদি একদম do or die match হতো তাহলে কেকেআরের কী সমস্যা হতো, বৃষ্টির জন্য প্লে অফ থেকে ছিটকে যেত, ওর থেকে আগের দিয়ে জিতে নিয়েছে ভালো। তবে আজকের ম্যাচটা খেলাটা হলে ভালো হতো, গুরবাজকে খেলতে পারলে ভালো হতো। এবার পাঁচ ওভারের ম্যাচ হলে বা কম ওভারের ম্যাচ হলে গুরবাজকে ওপেনিংয়ে পাঠানো হতো না, সেক্ষেত্রে ফিনিশারদেরই সামনে হয়তো ওপেনে পাঠানো হতো, যারা হার্ড হিটার। আর এই যে গুরবাজ থাকবে, গুরবাজ হয়তো খেলবে, কিন্তু গুরবাজ সুযোগ পাচ্ছে একটা গ্রুপ পর্বের ম্যাচ রাজস্থানের বিরুদ্ধে, ওদিকে বাটলারকেও পাবে না আর রাজস্থান রয়্যালস, আবার আরসিবিও উইল জ্যাক্সকে পাবে না, সেই জন্য ওইসব দলেরও সমস্যা হবে, কলকাতার একটু হলেও বেশি সমস্যা হবে। আর তার পরিবর্তে গুরবাজ খেলবে, কিন্তু গুরবাজ আদৌ কি ভালো খেলতে পারবে, সেরা পারফরমেন্স কি করতে পারবে, সেটা নিয়ে একটা ভালো সমস্যা তৈরি হয়েছে, সেটা নিয়ে একটা খুবই বাজে সমস্যা। যদি কোয়ালিফায়ার ম্যাচে খেলতে না পারে, আবার গ্রুপ পর্বে খেলতে না পারলো, সেক্ষেত্রে খুব সমস্যা হয়ে যাবে। নারী নারিনার গুরবাজ দুটি কীভাবে কী চলবে এটা নিয়ে একটা সমস্যা। এইগুলো জানানোর ছিল, এগুলো জানিয়ে দিলাম। আর বাংলাদেশের কথা তো বললাম, এখন কাল দুপুর সাড়ে বারোটায় কিন্তু ঘোষিত হবে। বাংলাদেশের দলে তাওহিদ হৃদয় থাকবে। তাওহিদ হৃদয়ের কথা বলতে ভুলে গেছিলাম, তাওহিদ হৃদয়ের কথা, ওই তাওহিদ হৃদয়টাই ভুলে গেছিলাম। আমি ভাবছিলাম কি কম বলছি, তাওহিদ হৃদয় থাকবে অবশ্যই, এটাই বলতে আর কি ভুলে গেছিলাম। আর এখন দেখা যাক, যেরকম বললাম এরকম হয় নাকি, এরকমই হওয়ার সম্ভাবনাটা বেশি দল ঘোষণা, এখন দেখা যাক কী হয়। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান কেমন দল হলে বাংলাদেশের ভালো হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান।